বলে না জোর যার মুল্লুক তার, মুল্লুক এখন বিএনপি। আক্ষরিক অর্থে তাই, কারণ বর্তমান সরকার বর্তমান সরকারের এটা মানে জুলাই আগস্টের অভ্যুত্থান দিয়ে এসছে, তার জনসমর্থন নিয়ে প্রশ্ন আছে, তার ফোর্স নিয়ে প্রশ্ন আছে। এই যা বাংলাদেশের প্রশাসন, পুলিশ, তো বাংলাদেশ সরকারের, এই সরকার দীর্ঘমেয়াদী থাকার যেই পরিকল্পনা, চিন্তার কথা শোনা যায়, সেই জায়গায় তার ভিত্তিটা কি? এই ভিত্তি কেউ যদি প্রশ্ন করে যে এই সরকারের পাওয়ার কি, রাজনৈতিক দলগুলো বলে জনগণ আমাদের ক্ষমতার উৎস, বা এই উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম এরা আমাদের ক্ষমতার উৎস, এই সরকারের ভিত্তিটা কি? এখন বিএনপির সেই ভিত্তি আছে। বাংলাদেশে বড় রাজনৈতিক দল যারাই আছে তাদের একটা বেজ আছে, আওয়ামী লীগের ছিল, জামাতে ইসলামীর আছে। সেই জায়গায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কাকরাইল অবরোধ করেছিল, মনে আছে? তারপর টিয়ার সেল, কাদানি গ্যাস, সাউন্ড গ্রেনেড, লাঠিচার্জ, কোথায় এখন আছে আপনাদের সে মুহূর্ত? সে মুহূর্ত বিএনপির সঙ্গে থাকবে না। থাকুক, এটা আমরা চাই না। আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যেটা করেছিলেন সেটা আমরা পক্ষপাতী ছিলাম না। আমরা যে প্রশ্নটা তুলেছি, এই প্রশ্নের মানে হচ্ছে এই না যে বিএনপিকেও গিয়ে আপনারা এবার পিটান। কথা হলো ওদেরকে দুর্বল পেয়েছিলেন প্রথম সুযোগে আপনার বাহাদুর সৈনিকেরা যারা ফিল্ডে সেদিন ছিল, যাদের বিচারের দাবি পরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়েরা করেছে, বিচার করতে পেরেছেন কারো। এখন মৎস্য ভবন, কাকরাইল, নগর ভবন সব বিএনপির দখলে। এর পাল্টা ব্যবস্থা হিসেবে এনসিপিকে আপনারা মাঠে নামিয়েছেন। এনসিপি নির্বাচন কমিশনে উত্তর দক্ষিণে শোডাউন। কিন্তু চাইলেই তো আর এখন বিএনপিকে এইভাবে হটাতে পারবেন না, যদিও বিএনপিও সেটা চায় না। বিএনপির এখন দাবি কি? প্রশ্ন উঠেছে, ইশরাক হোসেন ফেসবুকে পোস্ট দিয়ে এই সরকারের দুইজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলমের পদত্যাগ দাবি করেছেন। আমার কাছে খুব সিগনিফিক্যান্ট। দেখেন, এই আন্দোলনটা, ইশরাককে নগর ভবনে মেয়র হিসাবে শপথ পড়ানোর যে আন্দোলনটা, ধাপে ধাপে আমরা যেটা আশঙ্কা করে আসছিলাম যেটা একসময় বিএনপির আন্দোলনে পরিণত হতে পারে, হয়েছে। এখন ইশরাক হোসেন যে ফেসবুকে এই পোস্টটা দিয়েছেন, তিনি কি না বুঝে তার যারা সিনিয়র আছেন, দলীয় কমান্ড আছেন, তাদের সঙ্গে কথা না বলে তিনি পোস্ট দিয়েছেন? নিশ্চয়ই না। তাহলে আমি যদি প্রশ্ন করি যে এই মাহফুজ এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগের যে দাবিটা, যে আহ্বানটা ইশরাক জানিয়েছেন, এটা বিএনপির দাবি কিনা? ভুল হবে। আর এটাই যদি হয়, সামনে কি দাঁড়াতে পারে? আজকে মাহফুজ আসিফের পদত্যাগ দাবি মানছে না বিএনপির, রোডম্যাপ, ইলেকশনের রোডম্যাপের দাবি মানছে না সরকার, ইশরাককে বসতে দিচ্ছে না, এবং আরো নানান কাজে করিডোর দেওয়ার ব্যাপারে, চট্টগ্রাম বন্দরের ব্যাপারে এবং সমস্ত কিছু। আর মূল ব্যাপার হলো বিএনপি ক্ষমতায় যেতে চায়, তার ক্ষমতায় যাওয়ার রাইটও এক জায়গায় আছে। দীর্ঘদিন ক্ষমতার বাইরে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে, এখন সে ওই জায়গাটায় ক্রেজি হয়ে উঠেছে। তখন আপনারা একটা আন্দোলনের নাম করে সেই জায়গায় ছাই ঢালছেন বিএনপির বাড়া ভাতে। বিএনপি স্বাভাবিকভাবেই রিয়াক্ট করছে। এই রিয়াক্টের জায়গায় এই যে এখন দুই উপদেষ্টার পদত্যাগের কথা উঠে এসেছে, এটা কি পরে বিএনপি পিক করবে দলীয়ভাবে? বিএনপিও কি বলবে যে এই দুই উপদেষ্টার পদত্যাগ করা উচিত?
ইশরাক হোসেন বলেছেন যে আপনারা একটা দলের সাথে সম্পৃক্ত, মানে এনসিপির সাথে মাহফুজ এবং আসিফ সম্পৃক্ত, সেই সম্পৃক্ততার সুযোগে আপনি তাদেরকে সুযোগ দিচ্ছেন। উদাহরণ টেনে ইশরাক বলছেন যে আপনারা আপনাদের যে এর আগের নাহিদ পথ করে গিয়েছেন, আপনারা সেই পথ বেছে নেন, আর না হলে সরকারের নিরপেক্ষতা প্রশ্ন তুল প্রশ্ন উঠবে নিরপেক্ষতা নিয়ে। এরকম সিচুয়েশনে এখন বিএনপি যদি এইটা পিক করে যে আমরা নাহিদ এবং আমরা মাহফুজ এবং আসিফের পদত্যাগ চাই, দলীয়ভাবে যদি এই অবস্থানে যায় তাহলে পরিস্থিতি জটিল হবে। যদি বিএনপির স্থায়ী কমিটির সদস্য স্থায়ী কমিটি একটা জরুরি মিটিং করেছে, এই মিটিংয়ে তারা সিদ্ধান্ত নিয়েছে না, আরো দুইটা মাস দেখব, মোটামুটি ফিল্ডে থাকবে, আওয়াজ দিবে, এরকম নগর ভবন নিয়ে যেরকম আওয়াজ দিচ্ছে ইস্যু ভিত্তিক এরকম আওয়াজ দিবে। তারপরে ভবিষ্যতে তারা কি টোটাল সরকারের পদত্যাগের জন্য আন্দোলন করবে যদি তারা এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন না চায়? দুই মাস বলতে মে বাদিয়ে দিলাম, জুন জুলাই, তার মানে আগস্টের দিকে যদি নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা না হয়, বিএনপির সন্দেহ যে সরকারের ভেতর থেকে অনেকেই চাচ্ছে না যে নির্বাচন হোক, এবং এরকম বহু আলামত সামনে আছে। সুতরাং এই যে এখন নগর ভবনে একটা ভোগান্তির কথা বলা হচ্ছে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলছে ভোগান্তি হচ্ছে, ইশরাকও বলেছেন যে হ্যাঁ ভোগান্তির পথে আমার সমালোচনা হচ্ছে, ভোগান্তি তৈরি হয়েছে মানুষের, কিন্তু সেই ভোগান্তির দিকে তাকে বাধ্য করেছে। আরে আইন মানে না, গ্যাজেট মানে না, যা ইচ্ছা, মানে এই সরকারের উপদেষ্টা পরিষদ বলেন, উপদেষ্টা বা সরকার যা বলেন, তারা তো বলছে তাদের সবকিছুর ম্যান্ডেট আছে। আমি গদিতে বসে গেলাম, আমি হীরক রাজার দেশের সাথে তুলনা করতে চাই না, বসে গিয়ে বললাম আমি যা বলি তাই আইন। বাংলাদেশের সংবিধান মানে না, বাংলাদেশের কোর্ট মানে না, বরঞ্চ এনসিপি যেই বিচারক আদেশ দিয়েছেন ইশরাক হোসেনকে মেয়র করার জন্য, এখন সেই বিচারক নিয়ে প্রশ্ন তুলেছে, কোর্টে গড়িয়েছে। কোর্টের রায় নিয়ে আমরা নিশ্চয়ই পরে কথা বলবো। এখন কোর্টের মাধ্যমে যদি এই নির্বাচন কমিশনের যে সিদ্ধান্তটা, এইটা যে পর্যায়ে একটা দেখা যাচ্ছে, তখন কি দাঁড়াবে সামনে, কি প্রশ্ন আসবে? সুতরাং বাংলাদেশে এখন রাজনীতির যে সিচুয়েশন গেছে, সুনির্দিষ্টভাবে বলা যায় আওয়ামী লীগ নাই, জামাত ইসলামী চুপ দর্শকের জায়গায় আছে। এখানে জামাত কিন্তু কোনো বক্তৃতা বিবৃতিও দিচ্ছে না, কোনো কমেন্টও করছে না। এনসিপি মাঠে আছে, এনসিপি সাথে জামাতের একটা অতীত যোগাযোগ বলা হয়, যদিও এখন টানাপোড়েনের বিষয়। জামাত চুপচাপ, বিএনপি প্রায় অল আউট মাঠে নামার পথে। তার একটাই কথা, নির্বাচন দাও, আমার হাতে ক্ষমতা দাও। তাদের কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজ সেটাই প্রমাণ করে। কিন্তু এই সরকার যে এসেছি যখন, এত তাড়াতাড়ি তো যাব না, তাই না? নিমন্ত্রণ ছাড়াই এসেছে, আমন্ত্রণ ছাড়াই অতিথি এসেছে। তো অতিথি যেহেতু নিমন্ত্রণ আমন্ত্রণ ছাড়াই এসেছে, যাবেও তো তার তার ইচ্ছাই। আমাদের গৃহস্থের ইচ্ছায় তো আর এই অতিথি আসেন নাই। তো গৃহস্থের ইচ্ছার বাইরে যেহেতু অতিথি জোর করে এসছে, এই অতিথি কি আর আমরা দূর করতে পারবো জোর করা ছাড়া? সেই সিচুয়েশন, সেই পলিসি থেকে যাচ্ছে বিএনপি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।